প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। ডোনাল্ড ট্রাম্প ভারতের উপরে বাড়তি শুল্ক বসিয়েছে ভারত পণ্যের উপরে, আর সেই ভারতের পণ্যের উপরে বাড়তি শুল্ক বসানোর কারণে ভারতের আর্থিক দিক থেকে কিছুটা ক্ষতি হচ্ছে, এটা বলার অপেক্ষা রাখে না। আর এবার ভারতের সেই ক্ষতি, যেটা ক্ষতি হচ্ছে, তা পুষিয়ে দিতে চাইছে রাশিয়া। কিন্তু কিভাবে সেটা পুষিয়ে দেবে সেই ব্যাখ্যাটাই কিন্তু দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। তিনি বলছেন যে কি, যে আরও বেশ কিছু পণ্য কেনার ব্যাপারে তারা সিদ্ধান্ত নিতে চলেছেন, বা রাশিয়া আরও বেশ কিছু পণ্য ভারত থেকে কিনবে। আমি একটু বিস্তারিত আলোচনায় আসি। এ ব্যাপারে আনন্দবাজার ডট কম একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ট্রাম্পের শুল্কে ভারতের যা ক্ষতি হচ্ছে পুষিয়ে দেবে রাশিয়া, কিভাবে? ব্যাখ্যা পুতিনের, কোন কোন পণ্য বেশি কেনার সিদ্ধান্ত। এবার একটু আলোচনায় আসি। আনন্দবাজার ডট কম যেটা লিখছে যে ট্রাম্পের শুল্কের কারণে ভারতের যা যা ক্ষতি হচ্ছে তা রাশিয়া পুষিয়ে দেবে বলে ঘোষণা করলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। জানালেন, কিছু পণ্য ভারত থেকে আরো বেশি করে কেনার কথা ভাবছে মস্কো। প্রিয় বন্ধুরা, রাশিয়া থেকে খনিজ তেল কেনার কারণে ভারতের উপরে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এটা আমরা সকলেই জানি, আপনারাও জানেন, সকলেই জানি আমরা। এর ফলে ভারত এবং মার্কিন বাণিজ্য অনেকটাই ধাক্কা খেয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ট্রাম্পের এই শুল্কের কারণে ভারতের যা যা ক্ষতি হচ্ছে এবার তা পুষিয়ে দেবে রাশিয়া, মানে যেটা রাশিয়া বলতে চাইছে যে আমেরিকা যে বাড়তি শুল্ক চাপিয়েছে তার ফলে ভারতের যে ক্ষতিটা হচ্ছে ট্রাম্পের এই শুল্কের কারণে যা যা ক্ষতি হচ্ছে রাশিয়া এবার তা পুষিয়ে দেবে। সেটা বলছেন কে? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি জানাচ্ছেন কি যে বেশ কিছু পণ্য ভারত থেকে আরো বেশি করে কেনার কথা ভাবছে মস্কো, তাতে রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্য ঘাটতি সেটাও কমে যাবে, ভারতের অর্থনৈতিকভাবে লাভও হবে। বৃহস্পতিবার রাশিয়ার সোচি শহরে আন্তর্জাতিক ভালদাই ডিসকাশন ফোরামে যোগ দিয়েছিলেন পুতিন। সেখান থেকেই ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক প্রসঙ্গে মুখ খোলেন।
এমনকি ডিসেম্বরের শুরুতে তিনি নিজে ভারতে আসতে পারেন বলেও জানিয়েছেন। এটা ভালো করে শুনে রাখুন প্রিয় বন্ধুরা, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি ডিসেম্বরের শুরুতে নিজে ভারতে আসতে পারেন বলেও কিন্তু তিনি জানিয়েছেন। ভারত রাশিয়া খুব ভালো বন্ধু, বন্ধুত্ব, এবং সেই বন্ধুত্ব যে আরও জোরদার হচ্ছে, মানে অটুট হচ্ছে, শক্তিশালী হচ্ছে, সেটা কিন্তু গত কয়েক মাসের যে আমরা যদি পরিবেশ পরিস্থিতি লক্ষ্য করি সেটা কিন্তু আমরা বুঝতে পারবো যে ভারত রাশিয়া আরও শক্তিশালী হচ্ছে বন্ধুত্ব। তো এই পরিস্থিতিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি বলছেন যে তিনি নিজে ডিসেম্বর মাসে ভারতে আসতে পারেন। বিশ্ব নিরাপত্তা এবং ভূ রাজনৈতিক বিশেষজ্ঞরা ভালদায় ডিসকাশন ফোরামের সদস্য ভারত সহ মোট একশো চল্লিশটি দেশের সঙ্গে এই ফোরামের যোগ রয়েছে। পুতিন বলেন, ভারতের সঙ্গে আমাদের কোনো দিনই কোনো সংঘর্ষ বা দ্বন্দ্ব ছিল না, কোনো দিনই নয়, বরং ভারতের স্বাধীনতা যুদ্ধের সময়ে সোভিয়েত ইউনিয়নের ভূমিকার কথা মনে করিয়ে দেন রুশ প্রেসিডেন্ট। তিনি বলেন, ভারতের সকলেই জানে আমরা কি করেছি, ওরা মনে রেখেছে, ওরা ওর গুরুত্ব দিয়েছে। এরপর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির প্রশংসাও শোনা যায় রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের মুখে। মোদীজিকে বন্ধু বলে উল্লেখ করে তিনি জানিয়েছেন, রাশিয়া এবং ভারতের সম্পর্কের মধ্যে বিশ্বাস রয়েছে। এরপরেই ভারতের ক্ষতি পুষিয়ে দেওয়ার কথা বলেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। তিনি বলেন, আমেরিকার শুল্কের কারণে ভারতের যা ক্ষতি হচ্ছে তা আমাদের খনিজ তেল আমদানির মাধ্যমে পুষিয়ে যাবে। সেই সঙ্গে এই অবস্থানের কারণে সার্বভৌম দেশ হিসেবেও ভারতের মর্যাদা বাড়বে। মানে ভারত যে অবস্থান নিয়েছে এর ফলে ভারতের সার্বভৌম দেশ হিসাবে ভারতের মর্যাদাও বাড়বে। ভারত থেকে বেশি করে ঔষধ, কৃষিজাত পণ্য কেনার কথাও ভাবছে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আরও বলেন, ভারত থেকে আরও কৃষিজাত পণ্য কেনা যেতে পারে, ওষুধি পণ্যের জন্যও আমাদের দিক থেকে কিছু পদক্ষেপ করা হতে পারে। মানে ভারত থেকে আরও ওষুধ, আরও কৃষিজাত পণ্য নিয়ে যাওয়ার কথা ভাবছে রাশিয়া, সেটা কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন জানিয়েছেন। এখানে প্রসঙ্গক্রমে একটা কথা উল্লেখ করে রাখি প্রিয় বন্ধুরা, গত কয়েক বছর ধরে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ চলছে, আর এই পরিস্থিতিতে, যুদ্ধরত পরিস্থিতিতে ভারত কিন্তু নিরপেক্ষ অবস্থানে রয়েছে।
সেই সঙ্গে রাশিয়া খনিজ তেলের দাম কমিয়ে দেওয়ায় তাদের থেকে তেল কেনা বাড়িয়ে দিয়েছে দিল্লি, মানে ভারত। এতে আপত্তি তুলেছে হোয়াইট হাউস, মানে আমেরিকা। তাদের দাবি, দিল্লির এই সিদ্ধান্তের কারণেই ইউক্রেনে যুদ্ধ বন্ধ হচ্ছে না, কারণ যুদ্ধের জন্য প্রয়োজনীয় অর্থ ভারতের কাছে তেল, খনিজ তেল বিক্রি করে তুলে নিচ্ছে মস্কো। তা বন্ধ করার উদ্দেশ্যে ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেন ট্রাম্প। মানে যেহেতু ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধ চলছে, এই পরিস্থিতিতে ভারত নিরপেক্ষ রয়েছে। রাশিয়া খনিজ তেলের দাম কিছুটা কমিয়ে দেয়, তখন ভারত সেখান থেকে তেল কেনা আরও বাড়িয়ে দেয়। এর ফলে এটা কিন্তু আপত্তি জানায় হোয়াইট হাউস, মানে হোয়াইট হাউসের এতে আপত্তি, রাশিয়া থেকে তেল কেনা হচ্ছে। মানে আমেরিকা মনে করছে যে রাশিয়া থেকে ভারত যে তেল কিনছে, এর ফলে রাশিয়া যে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করছে, তাদের যুদ্ধের জন্য যে অর্থ প্রয়োজন সেই অর্থ তাদের হয়ে যাচ্ছে। যার জন্য আমেরিকা তখন কি করে যে ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করে ট্রাম্প। কিন্তু এখনও পরিস্থিতি বদলায়নি। ভারত জানিয়েছে আন্তর্জাতিক বাজার দর এবং জাতীয় স্বার্থের কথা মাথায় রেখেই তারা বাণিজ্য নীতি স্থির করবে। মানে ভারত কোনোভাবেই মাথা নত করেনি, ভারত মাথা নত করবে না আমেরিকার সামনে, ট্রাম্পের সামনে। এটা কিন্তু ক্লিয়ার করে মেসেজ দিয়েছে ভারত, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এর ফলে আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক কিছুটা মানে কিছুটা ঘাটতি হয়েছে, খারাপ হয়েছে। ভারত আমেরিকার সঙ্গে ব্যবসার যে সম্পর্ক কিছুটা অবনতি হয়েছে। আর সেই যে ব্যবসার অবনতির ফলে ভারতের যে কিছুটা ঘাটতি হয়েছে, সেই ঘাটতি পাল্টা বাণিজ্য দিয়ে পুষিয়ে দিতে চাইছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যে আমেরিকার সঙ্গে ভারতের যেহেতু বিজনেস কিছুটা এখন খারাপ চলছে, ভারতের পণ্যের উপরে পঞ্চাশ শতাংশ শুল্ক বাড়িয়ে দিয়েছে আমেরিকা, সেইটা পুষিয়ে দিতে চাইছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এখন এর ফলে কি হবে, ভারত রাশিয়ার বন্ধুত্ব আরও অটুট হবে, আরও মজবুত হবে এবং আমেরিকা বিশ্বব্যাপী যে দাদাগিরি, সেই দাদাগিরি কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে আসবে। তাদের চোখ রাঙানিতে যে ভারত, রাশিয়া, চীন, তারা যে ভয় পায় না, এই বিষয়টি কিন্তু আরও ক্লিয়ার হয়ে যাচ্ছে। এবং ভারত রাশিয়া পরীক্ষিত বন্ধু, সেই সঙ্গে চীনও কিন্তু এখন ভারত রাশিয়া জোটের মধ্যে চলে আসছে। আর এই তিনটি শক্তিশালী দেশ একত্রিত হয়ে থাকলে তাহলে কিন্তু আমেরিকা বুঝতে পারবে যে তাদের বিশ্বে দাদাগিরির দিন আস্তে আস্তে কমে আসছে।